তো ভালোবাসার ফাঁসি দেখো, এই ভিডিওর পার্ট 2 কবে আসবে আজকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা হবে, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোর শুরুতে দেখো এখানে কিভাবে টনি আর তার বন্ধু মিলে কলেজের বাইরে ছিল, আর দুইজন মিলে এখানে কিভাবে বিস্কুট ভাগাভাগি করে খায়। তখনই এখানে টনির ভালোবাসার সালমা চলে আসে এখানে। আর দেখো এসে কিভাবে এখানে বলে যে আরে আমাকে তো তুমি পাত্তাই দিচ্ছ না, সব সময় শুধু তোমার বন্ধুর সঙ্গেই থাকো। হ্যাঁ বন্ধু, দেখো কিভাবে এখানে টনিও বলে আরে আমার একমাত্র বন্ধু, ও আমার বন্ধু না, ও আমার ভাইয়ের মতো, আমি ওকে ছেড়ে কোথায় যাব। টনির বউ তখনই বলছে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি যে ও তোমার একমাত্র বন্ধু। এইবার দেখো টনির মোবাইলে করেছে, আর দেখো ফোনটা ধরে কিভাবে এখানে কথা বলতে থাকে। আর দেখো তখনই বন্ধু এখানে টনি অবাক হয়ে যায়, কারণ এদিকে তার বন্ধু কিভাবে মানুষ মেরে এখানে পড়ে রয়েছিল আর বসেছিল। তখনই তার বন্ধুকে দেখে এখানে অবাক হয়ে যায়। আর টনি তো বলছে এটা কি করলি তুই, একে মার্ডার করে ফেললি কেন? তখনই দেখো টনি তো এখানে আরও অবাক হয়ে যায় যে তার বন্ধু এই কথাটা কিন্তু বলছে না যে আমি মার্ডার করেছি, ওও কিন্তু অবাক হয়ে গেছে, কিছু ভাবছিল। আর তখনই বলছে চল আগে এই লাশটাকে ফেলে দিয়ে আসি কোথাও। লাশটাকে ফেলে দিয়ে চলে আসে বাড়িতে টনি। এইবার প্রচুর চিন্তায় পড়ে যায় টনি। তার মা আসে খাবারের কথা বলার জন্য, কিন্তু খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে। এইবার তার মা বলছে মায়ের কাছে কিছু লুকিয়ে রাখো না, বলে দাও। কিন্তু টনি কিছুই বলে না বন্ধুরা। টনি তো শুধু বলছে মা তুমি এখান থেকে যাও আর খাবার দাও। খাবার খেতে এসে দেখো বন্ধুরা তার মা কিভাবে টিভি চালু করেছে এখানে, আর টিভিতে দেখাচ্ছে যে মার্ডার হয়ে গেছে প্রধানের ছেলে।
আবার কি করবে এই টনি দেখো অবাক হয়ে খাবার না খাইয়ে চোখগুলো পাকড়ে এদিকে টিভির দিকে দেখছিল। তখনই টনি মোবাইলটা তাড়াতাড়ি করে বের করে আর দেখো তার বন্ধুকে ফোন করে, তো এখানে ফোন তুলে না। আর তার মা অবাক হয়ে যায়, আরে আমার ছেলের কি হয়েছে, খাবার খায় না ঠিক করে, আর যখন তখন এখানে সেখানে চলে যায়। তখনই সালমা দেখতে পায় এখানে টনিকে দাঁড় করিয়ে দেয় রাস্তার মাঝখানে। এইবার বলছে তোমার চোখ মুখ ঢুকে গেছে কেন, আমি তোমাকে ফোন করছি ফোনও তুলছো না কেন? তখনই টনি বলছে আমার একটু প্রবলেম চলছে, তাই জন্য আমি তোমার সঙ্গে পরে কথা বলবো।
এই রকম করেও কিন্তু এখান থেকে সরে চলে যায় বন্ধুরা। কিন্তু এইরকম আর কতদিন, সে তো একদিন না একদিন ধরা পড়বেই। আসলে এখানে সবাই টনির নাম দেবে যে এই মার্ডার করেছে, কিন্তু আসলে না, সেটা অন্য ছেলে মার্ডার করেছে। ভাই, ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো।